রাজশাহীতে আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে সমাবেশ ও র‍্যালি অনুষ্ঠিত। রাজশাহী থেকে মোহাম্মদ তানজিলুল ইসলাম লাইক এর ভিডিও চিত্রে। আন্তর্জাতিক মানবাধিকার দিবস দু উদযাপন উপলক্ষে রাজশাহীতে বর্ণাঢ্য র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার দশই ডিসেম্বর সকাল দশটায় নগর ভবনের সামনে থেকে এ র‍্যালি বের করা হয়। বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, মানবাধিকার সংগঠন, শিক্ষক শিক্ষার্থী সহ নানা শ্রেণীপেশার মানুষ এতে অংশ নেন। র্যালিটি নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসন কার্যালয়ে গিয়ে শেষ হয়। পরে মানবাধিকার বিষয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে অনুষ্ঠিত আলোচনা সভায় বক্তারা বলেন, মানবাধিকার রক্ষা শুধু আইনের বিষয় নয়, এটি মানবিক মূল্যবোধের অংশ। প্রত্যেক মানুষের নিরাপদ, সম্মানজনক ও ন্যায়সঙ্গত জীবন নিশ্চিত করতে সমাজের সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান তারা। বক্তারা আরও বলেন, বৈষম্য, সহিংসতা ও মানবাধিকার লঙ্ঘন রোধে পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান ও সামাজিক সংগঠনের সমন্বিত ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানবাধিকার প্রতিষ্ঠায় নতুন প্রজন্মকে কাঙ্ক্ষিত মূল্যবোধে গড়ে তোলার ওপর জোর দেওয়া হয় অনুষ্ঠানে। অনুষ্ঠানে সরকারি কর্মকর্তা, মানবাধিকার কর্মী, সাংবাদিক ও সাংস্কৃতিক কর্মীরাও উপস্থিত ছিলেন। পুরো আয়োজনকে ঘিরে ছিল উৎসবমুখর পরিবেশ ও সচেতনতামূলক নানা কার্যক্রম।